নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ এনেছি সাপের বিষ জানা এবং সাপের বিষ নামানো এবং ভালো করা। সাপকাটি রুগী হলে অবশ্যই আগে হাসপাতাল নিয়ে যাবেন, তার মধ্যে যদি টাইম থাকে তাহলে এই কাজ করবেন, বা গাড়িতে যেতে যেতেও এই কাজ করা যাবে। এবার গাছটি দেখুন, এটি পুরো দৈব, কিন্তু গাছটি দেখুন আগে। এই গাছটির নাম কয়েদবেল। কয়েদবেলকে আফলা দেখতে হবে, আফলা, ফল হয়েছে না, আফলা মানে ফল হয়নি, ছোট্ট চারা গাছ। কি করতে হবে? সোমবার জাগাবেন, মঙ্গলবার তুলতে হবে, বা শুক্রবার সন্ধ্যায় জাগিয়ে রাখবেন, শনিবার তুলতে হবে। তোলার সময় কোনো বস্ত্র থাকবে না, মানে উলঙ্গ অবস্থায় গাছটিকে জয়গুরু বলে পূর্ব মুখে হয়ে নিজের শরীরের ছায়া যেন এই গাছটির উপর না পড়ে, এটি খুব খেয়াল রাখতে হবে। গাছটির শিকড়টি তুলে এই তিনটি শিকড় নেবেন, লম্বা লম্বা তিনটি শিকড়। এটি 9 ভাঁজ করতে হবে, এক ভাঁজ, দু ভাঁজ করার পর এটি 9 টুকরো হবে, 9 টুকরো, এক একটায় 3 খাদি, প্রত্যেকটায় 3 খাদি, প্রত্যেকটা 3 খাদি করে এক টুকরো নেবেন। এক টুকরো নিয়ে যেখানে সাপ কেটেছে সেই ক্ষতস্থানে এই মূলটি দিলে বা শিকড় চুম্বকের মতো টেনে নেবে, তাহলে বুঝবেন যে হ্যাঁ, সাপ যে কামড়েছে এতে বিষ আছে, এবং যতটা দরকার ওই শিকড়ের ক্ষমতা ততক্ষণ থাকবে, আর বিষটি টেনে নেবে, তারপরে শিকড়টি এরকম পড়ে যাবে। পরের বার আবার এক টুকরো, এই নখাদি আছে, নখাদির মধ্যে আবার এক টুকরো। এটি বাড়িতে করতে পারবেন বা রুগী যে গাড়িতে যায় এটি দিয়ে দিলে গাড়িতে বসে বসেও কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আগে তো দেখে নেবেন যে হ্যাঁ বিষটা আছে নাকি, শিকড়টা তবেই টানবে কিন্তু। আর যদি বিষ না থাকে শিকড় টানবে নি, চুম্বকের মতো টেনে নেবে। আরেকবার বলছি, কদবেল গাছ শুক্রবার জাগাবেন বা সোমবার জাগাবেন, সকালে বিবস্ত্র হয়ে, মানে পোশাক থাকবে নি, পূর্বমুখ হয়ে নিজের ছায়া, শরীরের ছায়া যেন গাছের উপরে না পড়ে, আফলা গাছ চাই কদবেল, শিকড় ডিলিয়ে এসে 9 খাদি করতে হবে। 9 খাদি, এক একটা খাদি ওই সাপে কাটে যেখানে যেখানে কেটেছে সেখানে ক্ষতস্থানে দিয়ে দিলে চুম্বকের মতো টেনে নেবে, আপনা আপনি পড়ে যাবে। আর পরের বারে আবার এই মূলটি দিলে আবার টেনে নেবে। যদি কেউ এই ভিডিও দেখে কেউ বুঝতে পারেনি, যে না পেরে থাকে যে হ্যাঁ কদবেল গাছ কোনটি বা কী কী বললো আমি কি বুঝতে পারলাম নি, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোনটি শুনুন, ফোন নম্বর 83920757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।